একটা নাম্বার দিয়ে 200টি নাম্বারে ফোন করা যাবে আলাদা আলাদা। হ্যাঁ, আজকে একটি দারুণ কাজ আমি আপনাদেরকে শেখাতে চলেছি এবং কাজটি শিখলে হয়তো আপনাকে সবাই গুরু বলে মানবে।
আচ্ছা।
হ্যাঁ বন্ধুরা, ঠিক ভেবেছেন একদমই। আজকে কাজটা একটু অন্যরকম শেখাবো আমি আপনাদেরকে। আজকে এমনই একটা কাজ শেখাবো, আপনাদের ফোনে যদি একটা সিম থেকে থাকে তাহলে ওই একটা নাম্বার দিয়ে আপনি 200টা নাম্বারে ফোন করতে পারবেন, মানে 200 রকমের নাম্বার আলাদা আলাদা করে ফোন করতে পারবেন। সেটা ইন্ডিয়ার বাইরের সব রকম কান্ট্রির নাম্বার আপনার ফোন নাম্বারে ফোন যাবে, ঠিক আছে? আপনি একটা নাম্বার দিয়ে ফোন করবেন এবং আপনার নাম্বারটা কিন্তু 200 রকম হবে, ঠিক আছে? সো বিষয়টা ভাবতে ইন্টারেস্টিং লাগছে, বুঝতে পেরেছি। তো কাজটি শেখাবো আজকে, খুব সহজে কাজটি শিখতে পারবেন একটি অ্যাপের মাধ্যমে। একটি ছোট্ট অ্যাপ ডাউনলোড করতে হবে, অ্যাপটির মাধ্যমে আমরা কিন্তু শিখতে পারবেন কাজটা আপনারা, ঠিক আছে? আপনার যে ফোনে নাম্বারটা রয়েছে, একটা নাম্বার দিয়ে 200 রকমভাবে ফোন করতে পারবেন 200টা মানুষকে, ঠিক আছে? খুব একটি আননোন কাজ, এই কাজটা কেউ আপনাদেরকে শেখাবে না, আমি আজকে শেখাতে চলেছি কাজটি। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, নাহলে কিন্তু কাজটি শিখতে পারবেন না। অবশ্যই ভিডিও থাকুন এবং কাজটি শিখুন। আমি আছি Surajit, আর এরকম ভিডিও পেতে গেলে আমাকে ফলো রাখবেন।
Eternity later.
প্রথমে আমরা চলে যাবো হচ্ছে গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে গিয়ে কিন্তু সার্চ বারে আমাদের চলে যেতে হবে প্রথমে। সো সার্চ বারে আমরা যখন যাবো, আমরা সার্চ করে নিতে হবে আমাদের কি এনি কল, ঠিক আছে? এনি কল আমি একবার সার্চ করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এনি কল যখন সার্চ করবেন আপনারা, প্রথমত আপনাদের অনেক অ্যাপ কিন্তু সাজেস্ট করবে, বাট আপনাদের এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ভালো করে দেখে নিন এনি কল, এবং আমি আপনাদেরকে লোগোটাও একবার দেখিয়ে দিচ্ছি ভালো করে দেখুন। আমি লোগোটা একবার দেখিয়ে দিই, এই যে এই লোগোটা দেখে কিন্তু ডাউনলোড করবেন। দেখুন লোগোটা ভালো করে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এটা দেখে ডাউনলোড করবেন। আমি এখানে ইনস্টলে চাপিয়ে দিচ্ছি অলরেডি। সো এই অ্যাপটি থেকে কিন্তু আপনারা একটা নাম্বার দিয়ে 200 রকমভাবে ফোন করতে পারবেন মানুষকে, ঠিক আছে? কাজটি শেখার জন্য পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি পুরো শিখিয়ে দিচ্ছি কাজটা আপনাদের। আপনারা কিন্তু এইটা অনেক কাজে লাগবে এই ভিডিওটি। সো অবশ্যই আমার কিন্তু ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু কমপ্লিট। আমি এবার ওপেন দিয়ে দিয়েছে, আমি এবার ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর কিছু ফর্ম আছে, সেগুলো ফিল আপ করতে হবে। দেখে নিন, প্রথমে অ্যাকসেপ্ট চাইবে, এখানে অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর অ্যালাউ চাইবে, অ্যালাউ করে নেবেন। আপনাদের ক্ষেত্রেও চাইতে পারে ফোনের পারমিশন বা কিছু। এবার নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এরকম এই নিচেও কিন্তু দেখুন এখানে কিন্তু অ্যাকসেপ্ট চাইছে, এখানে অ্যাকসেপ্ট করে নেবেন এবং এখান থেকে স্কিপ করে দেবেন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশান কিন্তু রাখতে হবে ফোনে আপনাদেরকে, তাহলে কিন্তু এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন না আপনারা। মানে ফোনে কিন্তু নেটটা আপনাদের চালিয়ে রাখতে হবে। এবার দেখুন এরকম ঠিক এই ফেসে খুলে গেল, ঠিক আছে? এইবার দেখুন কিভাবে কাজটা করবেন আপনারা, মেন বোঝার বিষয়টা ভালো করে বুঝুন। তো দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, এই একটা অপশান, এখানে কিন্তু নাম্বার ক্লিক করার, আর এইখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিয়া করা রয়েছে। সো আমরা এবার এখান থেকে আপনি যেই দেশের নাম্বার দিয়ে ফোন করতে চান, দেখা যাচ্ছে আমি সাপোজ কথার কথা বলছি, আমি পাকিস্তান, না পাকিস্তান না সরি, আমি দেখা যাচ্ছে ইন্দোনেশিয়া আমি দিয়ে দিলাম। সো ইন্দোনেশিয়ার কিন্তু প্রথমে কিন্তু শুরু হয় +62 দিয়ে কিন্তু প্রথমে নাম্বার শুরু হয়। আমাদের যেরকম ইন্ডিয়ার শুরু হয় 91 দিয়ে। সো এখানে কিন্তু ইন্দোনেশিয়ার কিন্তু +62 দিয়ে শুরু হচ্ছে। তো এবার আপনি যাকে ফোন করতে চাইছেন তাকে তার নাম্বারটা ক্লিক করে নেবেন, মানে ডায়াল করে নেবেন। দেখা যাচ্ছে আমি একটা নাম্বারে ফোন করছি, 6295736155, ঠিক আছে, 55। সো এই নাম্বার টুকবেন। এবার এখান থেকে ডাইরেক্ট দেখতে পারবেন নিচের দিকে কলের অপশান রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে দিলে ডাইরেক্ট কিন্তু ওই নাম্বারে কল চলে যাবে। আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদেরকে যে অ্যাপটি কিন্তু ফ্রিতে নয়, মানে অ্যাপটি কিন্তু অবশ্যই আপনার পয়সা লাগে খেলতে, বা মানে অবশ্যই কিন্তু কল করতে, মানে ফ্রিতে নয় অ্যাপটি। তো আপনি এখান থেকে পয়সা কী করে আর্ন করবেন বা কী করে ফ্রিতে ব্যবহার করবেন সেটা শিখিয়ে দিই। দেখুন, এই দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন হয়তো, আশা করছি এদিকে একটা ক্রেডিটস বলে, এখানে ক্লিক করবেন যখনই আপনার যখনই কয়েন শেষ হয়ে যাবে। দেখুন, প্রথমে আপনাকে কিন্তু এই অ্যাপটি থেকে 1000 কিন্তু ক্রেডিটস দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1000 দেওয়া হয়েছে। আপনি কিন্তু মোটামুটি 4 মিনিট মতো এখন কথা বলতে পারবেন ফোনে, যে কোনো দেশে যে কোনো নাম্বার দিয়ে 4 মিনিট মতো কথা বলতে পারবেন। আর যখন এটা শেষ হয়ে যাবে তখন কিন্তু কল করতে পারবেন না আপনি। তখন আপনাকে কিন্তু এই যে এখানে দিয়ে দিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন পুরো বড় সাইকেলটা, এখান থেকে কিন্তু আপনাকে এই গেমটি খেলে আপনাকে এখান থেকে ক্রেডিট জোগাড় করতে হবে, মানে কয়েন জোগাড় করতে হবে। কয়েন জোগাড় করলে আবার আপনি এই কলগুলো করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি কলগুলো কী আছে, চেকিং আছে, ইনভাইট ফ্রেন্ড আছে, 1000 পাবেন ইনভাইট। আপনি যদি কোনো ফ্রেন্ডকে আপনি পাঠান অ্যাপটি তাহলে 1000 পাবেন, ঠিক আছে। ভিডিও অ্যাড দেখলে এত এত পাবেন, ঠিক আছে। সো বিষয়টা হচ্ছে এটাই যে আপনি কিন্তু প্রথমে 4 মিনিট ফ্রিতে কথা বলতে পারছেন, তারপরে কিন্তু অবশ্যই আপনাকে এই গেমটি এরমভাবে খেলে পয়েন্ট জোগাড় করতে হবে। কিন্তু দেখতে পাচ্ছেন খুব সহজে ইজি কিন্তু। আশা করছি কাজটা বুঝতে পেরেছেন খুব সহজে। তো নেক্সট কোনো ভিডিও দেখা করছি, চলুন ততক্ষণ ভালো থাকবেন। আর ভিডিওটা যদি কোনো হেল্প হয়ে থাকে আপনাদের, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওটা অনেক কাজে দেবে আপনাদের।